চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এখানে বসে আছেন যে, বাসা কই আপনার?
হ্যাঁ
বাসা কোথায় আপনার? এখানে বাসা? পরিবারে কে কে আছে আপনার?
হ্যাঁ
আপনার ছেলে মেয়ে কয়জন?
বেটি না বাবা।
ছেলে নাই, মেয়ে একজন। বিয়ে দিয়েছেন? বিয়ে হয়েছে না? চাচা বেঁচে নাই? চাচাও মারা গেছে। আহা,
হ্যাঁ, খুব ভালো করে
অনেক আগেই মারা গেছে। আহা রে। তো আপনার খাওয়া দাওয়া কিভাবে চলছে
ও
চাচি?
কথা করলা বাবা,
খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনার?
কিভাবে খাবো?
আপনার তো বয়স হয়ে গিয়েছে, কাজও করতে পারেন না সেই রকম।
না না, কাম করে খাই, কাম করে খাই।
আহারে, কিভাবে চলছে খাওয়া দাওয়া একটু বলবেন আমাকে?
খাওয়া দাওয়া তেরা চা খাই, ও তেরা চা খাই বাবা। আমার খাওয়া দাওয়া অনেক হয়ে গেছে, চা খাই চা খাই, হাটের বাইনে।
চেয়ে চিনতে খান একটু, মানুষের কাছে একটু চেয়ে খান, মানুষের কাছে চেয়ে খান।
হ্যাঁ হ্যাঁ, মাঝে চা খাই হাটের বাইনে, কেঙ্গা চল না বাবা।
আহারে আহারে। চাচি, শীতের কাপড় নাই আপনার? শীতের কাপড় নাই?
বাবা এক না সুইটার আছে বাবা,
হ্যাঁ, একটা শুধু সোয়েটার, চাদর নাই গায়ে দেওয়া,
কাপড় নেই, কাপড় কিনি।
কাপড়ও নাই। আহারে, এখন তো পৌষ মাস পড়ে গিয়েছে, ঠান্ডা বেশি।
হুম হুম হুম
রাতে আপনি কি গায়ে দেন? কাঁথা গায়ে দেন নাকি লেপ গায়ে দেন?
হ্যাঁ
এখন তো পৌষ মাস পড়ে গিয়েছে, আপনি রাতে কি গায়ে দেন?
হ্যাঁ, কানেও শোনো না বাবা, কানে শোনো না, চোখে দেখো না, চোখে দেখো।
বললাম এখন, আহারে, আমি বললাম এখন তো ঠান্ডা পড়ে গিয়েছে, শীত বেশি পড়ে গিয়েছে, এখন তো পৌষ মাস পড়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি রাতে কি গায়ে দেন, লেপ না কম্বল?
হ্যাঁ
কি গায়ে দেন? লেপ, লেপ গায়ে দেন না কম্বল গায়ে দেন?
খেতা কাট দে না করে পাইবো বাবা।
লেপ কুটি পাবো বাবা, আমার কপালত লেপ নাই, আমার কপালত লেপ নাই বাবা।
আহারে, কি কষ্ট।
একটা একটা কম্বল একটা খেতা।
চাচি, খাসির গোস্ত কতদিন হলে খান না?
হ্যাঁ,
খাসির গোস্ত কতদিন হলে খান না?
খাসির গোস্ত করবাবো
হ্যাঁ, ইলিশ মাছ এগুলো কতদিন হলে খেতে পারেন না? অনেকদিন হলো খেতে পারেন না, না? আহারে,
বাবা, পয়সা নাই,
মানুষের কষ্ট। আপনার মেয়ে আপনাকে একটু দেখাশোনা করে না?
বেটা বেটি নেই, বেটি এখন আছে।
কিছু কিনে খাবো।
চাচি, আপনার মেয়ে আপনাকে একটু দেখাশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ে আপনাকে দেখাশোনা করে না, একটু সাহায্য করে না?
কি দেখাশোনা করো তারা, কোনো কর্ম করে আনে অতক্ষণ তারা।
আপনাকেও তো পারলে তো তাদের কাছে রেখে দিতে পারতো, এক দুই বেলা খাওয়াতে পারতো। আহারে, মানুষের কষ্ট। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।